ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখন, আল্লাহ রেখেও গালি দিতে কাবির হইব, আবার এক কলমা পড়লে মুসলমান হয়ে যাইব। কিন্তু রসুল্লাহ রেখেও গালি দিলা সারা জীবন কলমা পড়িলে আর মুসলমান হইতে পারত নাই। তাই দেখুন রাসুলুল্লাহর মা বাপরে যে দুজকি কইল রাসুলুল্লাহরে গালি দিলেছে, নাউজুবিল্লাহ। এটা চিবামারি দেখি লইব আমার মোল্লা গোষ্ঠীর মাঝে এটা দৌড়াচ্ছে কইব রাসুলুল্লাহর মা বাপ দুজকি, নাউজুবিল্লাহ। না নেই। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রে আল্লাহ রসুল রে কষ্ট দে, অর্থাৎ রসুল্লাহ রে কষ্ট দে, লগে লগে আল্লাহ তারে লানত করিলেন, তার লাগি দুজক তৈয়ার করি রাখি দেন। আর রাসুলুল্লাহর কষ্ট কিতা বিন নুকসে বল আইব, রাসুলুল্লাহর ইজ্জত কমাইয়া। রাসুলুল্লাহর মাঝে ইলিম কত খান আছিল, তার খালা খান আসলা, তার গুণাগুণ খিটা আছিল, এটা যে আলোচনা করে এই ইমানদার নেই। রাসুলুল্লাহরে ফাল্লা দি ওজন করবার আর কারোর ক্ষমতা আছে নি? হ্যাঁ, ফিরিস্তা হলে আল্লাহর হবিবরে ডরাইতে কি পরিমাণ। ইসরাফিল আলাইহিস সালাম সুর মুখ লইয়া খাড়া, প্রত্যেক শুক্রবারে জুমার তারিখে কইন আল্লাহ আমার ইজাজত দিলা হবে সুর ফুকিলাই। আল্লাহ কইন না ইসরাফিল, এই জমিনও আমার হবিবর উম্মত মমিন যখন রইয়া গেছে, এক মমিন যতবিল রইব ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুকিতে পারত। এই জমিন থাকি সারা মুমিনের নাম মুসলমান রইবা, সমাজি রইবা, মুমিন রইতা না। আল্লাহ মানিয়া মুমিন হওয়া যায় না। আল্লাহর হবিবের উরতনে বাপ ছুটি গেলে মুসলমান রইবা, মুমিন নাই, বেঈমান। কেউ আল্লাহ ইজাজত চাইবা, আল্লাহ ইজাজত দিবা, সুর ফুকিবা। কিন্তু তিসরা সুর যেবলা ফুকিবার লাগি আল্লাহ হুকুম দিবা, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. তিসরা সুর নফখায়ে ফাজা, নফখায়ে সা, নফখায়ে বাস। তিসরা সুর ফুকিবার লাগি যেবলা আল্লাহ ফাঁসিবা, ও ইসরাফিল তোমার সিংহাত হুক দিলাও, আর আমার বন্ধা হলরে আমি মাটির তলে রাখতাম না, সারারে তুলি লইতাম। এই সময় ইসরাফিল আলাইহিস সালামে সুর ফুকিবানি না। কইবা ইয়া আল্লাহ আমারে মাফ করো, আমি তোমার হুকুমটা তামিল করতাম পারি না। যে গুরু শানো আল্লাহ ফরমান লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহর হুকুমের বিরুদ্ধে ফেরেশতা হলে চুল পরিমাণে ভাড়া দেন না। আল্লাহ ফাঁসিতরা ও ইসরাফিল তুমি সুর ফুকিলাও, তাই নয় আল্লাহ আমারে মাফ করো আমি পারি না। আমি ডরাইয়ার আমি সিংহাত ফুক দিমু, আমার সিংহার আওয়াজ শুনিয়া তোমার হাবিব আর আমার ঘুম থাকিয়া চমকিয়া উঠিবা, তান দিল মোবারক আমার উপরে নারাজ হয়ে গেলে আমি আমি নষ্ট হয়ে যাই। আয় আল্লাহ আমার যে সুর ফুকাইবার তোমার ইচ্ছা হয়েছে, আগে তোমার হাবিব রে মাটির ফেটতনে উঠাইলাও, তো তোমার হুকুম আমি তামিল করমু। হম ফিরিস্তা আদব আমরা থেকে রাসুলুল্লাহ লোকে বেশ করেন না না আমি ডরাইয়ার যে আমার সিংহার আওয়াজ শুনিয়া তোমার হবিব যদি আরামের ঘুম থাকি চমকিয়া উঠন, তার দিল মোবারক নারাজ হয়ে যাচ্ছে, আমি ধ্বংস হয়ে যাইব। আল্লাহ আমার যে সুর পাইতে হচ্ছে আগে তোমার হবিবরা মাটির ফেরতনে উঠাই দাও, কিতা করবা? আল্লাহ হুকুম দিবা যে যাও তুলি দাও গিয়া। কোন ফিরিস্তা সাহস করতা নয় রাসুলুল্লাহ রে তুলতা। হকলে ফাঁসিবা হয় জিবরিল, আপনি তেইশ বছর আল্লাহর হবিবর খেদমত হাজির হইছ, আপনি তার আদাব জানো, আপনি গিয়ে আল্লাহর হবিবরে উঠাও।